হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার ভিডিও দেখে, শর্ট ভিডিও দেখে সবাই জানতে চান চাইছেন কেমন আছি, কি করছি, কি হয়েছে, সব জানতে চাইছেন। আমার মনে হয় আগে অনেকদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আপনাদের সাথে, তো আরও শেয়ার করব, আমার শরীরটা একটু ভালো হোক তারপর। আর এই যে ভিডিওটা এখন দেখছেন এটা চোদ্দো তারিখের ভিডিও। তো শরীরটা আগে থেকেই তো খারাপ, দু হাজার কুড়ি থেকে আমার শরীরটা আস্তে আস্তে খারাপ হয়েছে। তো আজকে এখন যাচ্ছি আবার ডাক্তারবাবু যে টেস্টগুলো লিখেছেন তিনটে, সেইগুলো করার জন্য।
ডাক্তারবাবু যে টেস্ট লিখেছেন।
সুগারটাও করতে হবে খালি পেটে, আর থাইরয়েড দুটো আছেই। তো ট্রেনটার জন্য দাঁড়িয়ে আছি স্টেশনে, ভীষণ রোদ্দুর, ভীষণ রোদ্দুর, কতটা কষ্ট হচ্ছে। আর ট্রেনে করেই একমাত্র তাড়াতাড়ি যাওয়া সম্ভব। এই যে দেখুন ট্রেন ঢুকেছে, এই ট্রেনটাতেই আমরা উঠব। আর টোটো বা অন্য কিছুতে ঘুরে ঘুরে যেতে গেলে না অনেক দেরি, আর প্রাইভেট তো যাওয়া অসম্ভব। খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ না হলে এরকম ট্রেনেতেই ঠিক আছে। তবে শরীরটা ভীষণ খারাপ, শুকিয়ে আছি সকাল থেকে। এই যে উলুবেড়িয়ায় নেমেছি, কত ভিড় ওভারব্রিজে, তাই একটু দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে চলে এসেছি নার্সিংহোমের সামনে। তো আপনারা আমার আগের ভিডিওতেও দেখেছিলেন যে আমি এখানেই ডক্টর দেখাই। আর হসপিটালের কথা বলেছিলেন, তো পরে দেখা যাবে পরে কি হবে, যেতেই হবে হয়তো, কিন্তু এখন একটু চেষ্টাটা করছি তাড়াতাড়ি সুস্থ হওয়ার। একটা বছর সেইভাবে চিকিৎসা হয়নি আমার, শুধু ওষুধটাই খেয়ে যেতাম। বুঝতেই পারছেন বাড়িরও কিছু কিছু প্রবলেম, যার জন্য না। তার মধ্যে যে অনেকে বলেননি যে ডাক্তারখানা যাওয়ার কথা, মানে মা বাবা বাড়ির দিক থেকে বন্ধু বান্ধব সবাই বলেছেন। আসলে কি জানেন, বেঁচে থাকার ইচ্ছাটাই মন থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে, আর ভালো লাগে না। তো যেহেতু শুকিয়ে আছি, টেস্ট করব বলে ব্লাড দিতে হবে, তো এখন আমি চলে এসেছি, ডক্টর দেখানো হয়ে গেছে। আর এখানে না আমার মাথাটা ভীষণ ঘুরে গিয়েছিল, যেহেতু সকাল থেকে শুকিয়ে শরীরটা দুর্বল আছে। আর বন্ধুরা কি বলবো, না খেয়েই ওয়েট এত বেড়ে যাচ্ছে। এই যে এখানে দেখুন, প্রথমে বাঁ হাতে চেষ্টা করছিলেন, বাঁ হাতে না দিতে পারছিলেন না। আমাকে জিজ্ঞেস করছিলেন যে আপনি কি সব সময় বাঁ হাতেই টেস্ট করান বা ইঞ্জেকশান সব? হ্যাঁ, আমার যত স্যালাইন ইঞ্জেকশান সব কিছু বেবি হয়েছে সব বাঁ হাতেই বেশি, তাই ডান হাতে এখন দিতে হচ্ছে। তো খুব ভয় করছিল, নার্ভাস হয়ে যাচ্ছিলাম। জানি এটা আপনারা বলবেন এটা কি এমন ব্যাপার, কিন্তু না, শরীরটা তো খারাপ, ভীষণ নার্ভাস হয়ে গিয়েছিলাম, মাথাটা ওই দিন ঘুরে গিয়েছিল। এরপর চোখে মুখে জল দেওয়াতে, একটু কিছু খাওয়াতে শরীরটা সুস্থ হয়। তো এই দিনের এইটুকু ভিডিওই আপনাদের দাদাভাই করে রেখেছিল, তো লুকিয়ে বলতে পারেন। তো এর করে রেখেছিল, ভালোই হয়েছিল। পরে অনেক প্রবলেম হয়েছে, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।